Hello guys, welcome back to my channel Pori all in one YouTube চ্যানেলে স্বাগত। তো গাইজ, আমি অনেক দিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি বিকাল চারটের সময় কৃষ্ণেন্দুকে পড়াতে চলে যাই। তো পড়ানো হয়ে যাওয়ার পর তারপর পিসি বলল যে চল আমরা আজ ওখানে কীর্তন হচ্ছে, ওই কীর্তনের ওখান থেকে একটু ঘুরে আসি। তো ওখানে আজ খিচুড়ি খেতে দিচ্ছে। তো আমি শুনে চলেই এলাম। তো এসে দেখি ওখানে অনেক ভিড়, সেই কারণের জন্য আমরা একটু আইসক্রিম নিয়ে নিলাম। ততক্ষণ আইসক্রিমটা খাওয়া যাক। আর হ্যাঁ, এখানে ডেকোরেশনটাও বেশ ভালোই ছিল, আমার তো বেশ খুবই ভালো লাগছিল। অনেক দিন পর সবাই মিলে একসাথে বসে খিচুড়ি খাওয়া, এটা সত্যি আমার তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো দেখো গাইজ, এখানে কতটা পরিমাণে লোক হয়েছে। আমি তো প্রথমে লজ্জায় আসতেই চাইছিলাম না, তো তারপর দেখলাম যে না, মহাপ্রভুর প্রসাদ সবার কপালে থাকে না, সেই কথাটা ভেবেই আমি চলে এলাম। তো এসে আমার তো বেশ ভালোই লাগলো। তো গাইজ, আলটিমেটলি কিন্তু আমরা বসে পড়েছি। বসে পড়ার পরে দেখো এখানে পরিষ্কার করছে সবাই। আর এখানে কৃষ্ণেন্দু আছে, পিসি আছে, পিসে মশাই আছে। আর হ্যাঁ গাইজ, দেখো এখানে কিন্তু কলা পাতার ওপরে খেতে দিচ্ছে, আমার তো বেশ ভালোই লাগছে। তো দেখো গাইজ, আলটিমেটলি আমাদের কিন্তু কলা পাতা দিয়ে দিয়েছে, আমরা কলা পাতাটা ধুয়ে বসে পড়েছি। তো এবার আমাদের খিচুড়ির অপেক্ষায়। তো দেখো গাইজ, আমাদের খিচুড়িটাও দিয়ে দিয়েছে। আর হ্যাঁ দেখো, আমাকে একটা তেজপাতা দিয়েছে। এই তেজপাতাটা দিয়ে আমি খিচুড়িটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিলাম। তো গাইজ, এখানে মহাপ্রভুর প্রসাদও দিয়ে দিয়েছে। আমরা প্রসাদ খেতে থাকি, আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।